কেউ তাদেরকে নিয়ে গেম খেলে থাকে, আমার মনে হয় তার সঠিক গেম খেলেনি। আর ছাত্ররাও যদি এখনও কাউকে গেম খেলার সুযোগ করে দেন, তাদেরকেও ধরে নিতে হবে তারা কোনো পলিটিক্যাল পার্টির পারপাস সার্ভ করছেন, তারা নিউট্রাল ছাত্র না, তারা একটা দলভুক্ত ছাত্র, হুম, যে নিউট্রাল সাজছেন কিন্তু অ্যাকচুয়ালি নিউট্রাল না। It's very difficult job identify করা, কিন্তু এই কাজটা আমাদের সবার, পলিটিশিয়ানদের, সাংবাদিকদের, বিশেষ করে বাবা মার, এলাকার মুরব্বীদের, সবার। নেক্সট প্রজন্ম, এরা আমাদের বংশধর, এরা আমাদের ভবিষ্যৎ বংশধর, ওদের জন্যই তো জাতির পিতার কন্যা শেখ হাসিনা তো কাজ করছেন। তো বিষয়টা কি হচ্ছে যে এই ব্যাপারটাতে সরকার, এটা একটা সেটেল ম্যাটার ছিল, কিন্তু মুক্তিযুদ্ধের সন্তানেরা তারা তাদের একটা অ্যাপিল করেছে, ওকে, আচ্ছা ভালো। সেই অ্যাপিলের এগেনস্টে সরকার নিজেই কিন্তু কোর্টে গেছে যে নো, সেই জায়গাটাকে এইটুক ছোট্ট একটা জিনিস আমরা সাধারণ ছাত্রদেরকে বোঝাতে সক্ষম হইনি, এটা আমাদের ব্যর্থতা। আর ছাত্রদের ব্যর্থতা হচ্ছে।